পরিস্থিতি বুঝতে পেরে সরকার পরিস্থিতি বুঝতে পেরে শিক্ষার্থীদেরকে এখন নানান প্রস্তাব দিচ্ছে, প্রলোভন দেখাচ্ছে, সুযোগ সুবিধারও প্রস্তাব দিচ্ছে। নানানভাবে শিক্ষার্থীদের এই বিষয়টা ডিল করছে সরকার। একদিকে হুমকি ধামকি দিচ্ছে যে আন্দোলন দমন করা হবে, রাস্তায় বিশৃঙ্খলা করলে কঠোরভাবে দমন করা হবে, প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে, পুলিশ বলছে। অন্যদিকে ছাত্রলীগ আন্দোলনকারীদের ট্যাগ দিয়েছে, তারাও মাঠে নামতে পারে সে ইঙ্গিত পাচ্ছি। মানে ভয় দেখানোর কৌশল এটা সরকারের আছে। আবার বিভিন্ন প্রলোভন যে না, একটু ধৈর্য ধরো, কিছু সুযোগ সুবিধা তোমরা পাবা, আন্দোলনটা বন্ধ করো এক মাসের জন্য, তোমরা কি চাও, নেতাদেরকে হত্যার হুমকির থেকে শুরু করে আর্থিক প্রলোভন এগুলোও আছে, বিভিন্ন প্রলোভনও দেওয়া হচ্ছে। কিন্তু আরেকটা প্রকাশ্য প্রলোভন দেওয়া হচ্ছে শিক্ষার্থীদেরকে, প্রস্তাব দেওয়া হচ্ছে এবং এমনভাবে কাজটা করা হচ্ছে কাউকে বুঝতে দিচ্ছে না। এর মানে কাউকে বুঝতে না দিয়ে সরকার পরোক্ষভাবে শিক্ষার্থীদেরকে নানান প্রলোভন দিচ্ছে, প্রস্তাব দিচ্ছে। এবং আপাতত সরকারের চেষ্টায় প্রলোভন প্রলোভন বিভিন্ন মূল্য ঝুলিয়ে এক মাসের জন্য আন্দোলনটা একটু বন্ধ করিয়ে রাখা যায় কিনা, তার মধ্যে সরকার বাকি কাজ করে ফেলতে পারবে। এটা হচ্ছে সরকারের প্রাইমারি টার্গেট। তো সরকার কি চায় আমরা এগুলো শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, আশা করি তোমরা সচেতন থাকবে। কি প্রলোভন? যে সরকার বোঝানোর চেষ্টা করছে, সরাসরিও বলছে এবং পর্দার অন্তরাল থেকেও আন্দোলনকারী নেতাদের বলছে যে তোমরা যেটা চাও সেটাই হবে, কিন্তু সেটা আদালতের মাধ্যমে হবে। সরকার এরকম বলছে যে আমরা যদি সরাসরি তোমাদের দাবি মেনে নিই, ঘোষণা দিয়ে আন্দোলনের মুখে যে আমরা দাবি মেনে নিচ্ছি, তাহলে এটা আমাদের জন্য একটু ডিসক্রেডিট না, লজ্জার না যে আমরা ভয় দাবি মেনে নিয়েছি, পিছু হটেছি, তারপরে বিএনপি জামাত মনে করবে সরকার মনে হয় এবার দুর্বল, ভয় পিছু হটেছে। না, এভাবে হওয়া যাবে না, তোমাদের কথাই মানা হবে, তোমাদের দাবি মানা হবে, একটু ধৈর্য ধরো, এক মাস আদালতে তোমাদের পক্ষেই রায় আসবে, এরকম একটা প্রলোভন দেওয়া হচ্ছে। কিন্তু শিক্ষার্থীরা কোনো প্রলোভনে সাড়া দিচ্ছে না, শিক্ষার্থীরা অনড়, কোনো লাভ হবে না। দর্শক, আমি এগুলোর সাথে রিলেট করে আর একটা বক্তব্য বিশ্লেষণ করতে চাই। আন্দোলনকারীদের উদ্দেশ্যে প্রধান বিচারপতি, কোটা আন্দোলনকারীদের জন্য আদালতের দরজা সবসময় খোলা। এর মানে শিক্ষার্থীদের প্রতি এখন একটা প্রস্তাব হচ্ছে যে তাদেরকে আদালতে নিয়ে যাওয়া, যে আদালতের দরজা খোলা, আদালতই তোমাদের পক্ষে সমাধান দিবে। ওবায়দুল কাদের কিন্তু বলছেন যে এবং ছাত্রলীগও বলছে যে আশা করি শিক্ষার্থীদের দাবি পূরণ হবে বা শিক্ষার্থীদের যে চাওয়া সেটা আদালত বিবেচনায় নিবে। এগুলোই হচ্ছে প্রলোভন, এগুলোই প্রস্তাবনা। এবং প্রধান বিচারপতির বক্তব্য এটা মিলে যাচ্ছে। মানে এখন রাজপথ থেকে আদালতের দিকে নেওয়া, এটাই হচ্ছে সরকারের সব অর্গানের এখন একমাত্র চেষ্টা। তারপরে এক মাস বন্ধ করিয়ে রাখতে পারলে তারপরে সরকার তাদের স্বার্থ বা পছন্দ অনুযায়ী একটা কাজ করিয়ে নেবে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, মাননীয় প্রধান বিচারপতি, প্রধান বিচারপতির প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা, আদালতের প্রতি পূর্ণ আনুগত্য এবং শ্রদ্ধা। আমরা এই কথাগুলো বলছি কিন্তু সরকারের বিরুদ্ধে। যেমন প্রধান বিচারপতিকে সরকার প্রভাবিত করতে চায়, হুমকি ধামকিও দিতে পারে। সাবেক এক প্রধান বিচারপতিকে কিভাবে টেনে হিঁচড়ে নামিয়েছে ব্যারিস্টার ফজলুর তাপস বলেছে না? অতএব এটা কিন্তু আমরা এস কে সিনহার বিরুদ্ধেও বলি না, আমরা বলি সরকারের বিরুদ্ধে, আমরা বলি আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা বলি তাপসের বিরুদ্ধে। এই বিষয়টা বুঝতে হবে। আবারও বলছি, বিচার বিভাগের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য বা অবস্থান বা কোনো বিশ্লেষণ না। বিচার বিভাগের প্রতি আমাদের আস্থা, শ্রদ্ধা। তবে জনগণের আস্থা কম থাকলে সেটা কি জন্য? সেটাও হচ্ছে সরকারের জন্য। তবে মহামান্য প্রধান বিচারপতি, মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, আমরা এভাবেই বলতে চাই। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, কোটা আন্দোলনকারীদের জন্য আদালতের দরজা সবসময় খোলা। যারা আন্দোলন করছেন তাদেরকে পরামর্শ দিন, তারা যেন নির্বাহী বিভাগের নির্বাহী বিভাগের কথা বলে। নির্বাহী বিভাগের যে কোনো সিদ্ধান্ত তো আদালতের চ্যালেঞ্জ হতে পারে। মানে জুডিশিয়াল সুপ্রিমেসির কথাটা এখানে উপস্থাপন করা হচ্ছে। প্রধান বিচারপতি বলেন, কোটা আন্দোলনকারীরা তাদের দাবিগুলো আইনজীবীদের মাধ্যমে তুলে ধরতে পারেন, আমরা সেটা গুরুত্ব সহকারে শুনব। এখানেও কিন্তু এক ধরনের আশ্বাস যে শিক্ষার্থীদের কথা শুনব, তোমাদের দাবি মানব, কিন্তু ভাই আন্দোলন ছেড়ে রাজপথ ছেড়ে কোর্টে আসো। মানে এরকম একটা প্রলোভন এখানে আমরা লক্ষ্য করছি। দুর্নীতিমুক্ত দেশ গড়তে জাতীয় সংসদকে ষোলো দফা পরামর্শ দেওয়া সংক্রান্ত রায়ের বিরুদ্ধে আপিল শুনানির এক পর্যায়ে প্রধান বিচারপতি এসব কথা বলেন। শুনানিতে জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বলেন, দেশের স্বার্থে হাইকোর্ট দেশকে দুর্নীতিমুক্ত করতে ষোলো দফা পরামর্শ দিয়েছেন। আমরা দেখতে চাই যে মহামান্য হাইকোর্ট আপিলেট ডিভিশন মাননীয় প্রধান বিচারপতি তিনি নির্বাহী বিভাগকে বলবেন যে বৈষম্য নিরসনে একেবারে সাম্য মানবিক মর্যাদা সমতা নিশ্চিত করার জন্য নির্বাহী বিভাগ যেন যথাযথ ব্যবস্থা নেয়, এ কোটা ব্যবস্থা সংস্কার করতে যেন একটা কমিশন গঠন করে। মহামান্য আদালত এই কথা বললে শিক্ষার্থীদের বিজয় হবে, এটা হবে ন্যায় বিচার। অতএব কোনো প্রলোভনে শিক্ষার্থীরা পা দিবে না।